হ্যালো এভরিওয়ান, গুড নুন। এখন দুপুর 12টা বেজে গিয়েছে। আমার সোনাই ঘুম থেকে উঠে গিয়েছে, ও ঘুমোচ্ছিল। তো আমরা এখন যাব খেতে। সকাল থেকে ব্লগটা করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম সকাল থেকেই, কারণ আজকেও কিছু কাজ ছিল। তো ব্রাহ্মণ আসছিল, আজকে মোটামুটি কাজ সব কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। তো আরও আশেপাশে যতজন প্রতিবেশী আছে সবাইকে একটু খাওয়ানো হচ্ছে আজকে বাড়িতে। তো সেই অনুষ্ঠান চলছে, এবার সোনাইকে একটু খাওয়াবো, ওই জন্য আমিও খেতে যাব। আর সোনাইয়ের আমার না শরীরটা খারাপ, কাল রাত থেকে জ্বর হয়ে গিয়েছে। মুখটা দেখতে পেয়েছো কেমন শুকিয়ে গিয়েছে, বলো সোনাই? চলো ভাত খেয়ে নেবে। হ্যাঁ, আর ছোট্ট সোনাই। চলুন তাহলে নিচে যাওয়া যাক। এখন নিচে গিয়ে দেখি কী কী দুপুরের মেনু হয়েছে, এখনও পর্যন্ত যদিও আমি জানি না। চলুন তাহলে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। টাটা। তো খাবার প্যান্ডেল থেকে চলে আসছি। আসার পর এই যে সোনাই ওর পাপার কাছে, ও সোনাই তো কিচ্ছু একটা খেলো না, ওর অবশিষ্ট যা কিছু খাবার ছিল আমি খেলাম, আর কি করা যাবে, কিচ্ছুই খাইনি। তো এখন পাপার কোলে বসে আছে, কারণ পাপাকে অনেকক্ষণ দেখতে পাইনি সেই জন্য। আর আমাদের নিচের তলাটায় একটা যে ভিডিও ক্লিপ নেব, এত পরিমাণে ভিড়, সমস্ত আত্মীয় স্বজন এই দুপুরবেলাটাই সবাই আসছে।
আমার দুধ রাজা জি।
তো আবার হয়তো ওই 3টের সময় 4টের সময়ের মধ্যে সব ফাঁকা হয়ে যাবে, কারণ সবাই ওই খাওয়া দাওয়া করে হয়তো বাড়ি ফিরে যাবে দু একজন ছাড়া। তো সেই মতো এখন প্রচুর পরিমাণে ভিড় নিচেটাই। আর আমি এখন ওপরটাই আমাদের রুমে বসে আছি, কারণ নিচে তো একটু পা বাড়ানোর জায়গা নেই।
আচ্ছা বলতাই।
এই যে সোনা এখানে পাপার কাছে, এখানে ছিল, এখান থেকে ও দিতে বলেছিল। কি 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 বলো? আর নেই, আর নেই, ওখানে আর নেই।
উফ, পেটে কতগুলো হয়।
আমি তোমার জন্য, দেখো তোমার জন্যই আমি খাইনি, নাহলে আমি পুরোই খেয়েই আসতাম, বুঝলে?
পয়সা পয়সা
আমি যদি আবার একবার যাই, বলবে সবাই দুবার করে খাচ্ছে।
পয়সা।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কি বলছো, আর বসবোই না।
আবার তাল ফলগুলো সব ফাঁকা।
আবার জ্বরটা আসছে।
সে ওষুধটা খাওয়াবে তো।
আরে ডাক্তার বলেছে 6 ঘন্টার অন্তর অন্তর খাওয়াবে, তার আগে খাওয়াতে বারণ করলো না, শুনোনি?
বলছিল 6 ঘন্টা অন্তর অন্তর জ্বর এসলে খাওয়াবে।
ওইটা বলেনি, 6 ঘন্টার কমে বলছিল ওষুধটা খাওয়াবে নি, মাথায় জলপট্টি দিবে, এটা বললো না? খাইয়েছি 8টার সময় খাইয়েছি, আবার খাইয়ে দেবো এক্ষুনি বলো?
বাচ্চাগুলো 11, 12, 1।
5 ঘন্টা হয়েছে।
খাই দাও।
আর ওই ওষুধটাই ঠিক ঠিক হবে নি, জ্বরটা একদম ছাড়ছেই না, যে একবার গাটা পুরো ঠান্ডা হবে এরকম তো হয়নি। সোনাই, ও সোনাই, এদিকে দেখো, ও সোনাই, এখন ওটা খেতে হবে না, পরে পরে কেটে দেবো।
হাম্পি দে একটা, হাম্পি দে, হাম্পি দে। ও কি তাতা গাল ফাল মুখগুলো।
চল খাইয়ে দিই দেখছি।
খাই দে, ওষুধটা খাই দাও।
চলো ওষুধটা খেয়ে নাও,
ওষুধ খা।
দাঁড়াও। ও ওষুধটা আবার নিচ্ছে, আগে খাবারটাকে খাইয়ে দিই, তারপরে ওষুধটা খাবে।
এই খাই দাও।
চলো এটা খেয়ে নাও, এটা একটু খেয়ে নাও তারপরে। সোনাই চলো এটা খেয়ে নাও। হ্যাঁ এসো।
সবটা শুকিয়ে গেছে জ্বরে।
সোনাইকে কিছুক্ষণের জন্য ওর পিসিমণি নিয়ে গিয়েছিল পাশের একটা বাড়িতে, তো ওদের দোলনা আছে, দোলনায় একটু দুলতে নিয়ে গিয়েছিল, কারণ সবসময় তো আমার কাছে কাছেই ঘুরছে, আজকে শরীরটা খারাপ হওয়ার জন্য তাই একটু ঘুরতে নিয়ে গিয়েছিল। আমি যেই না ওর কাছে গেলাম ওর কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে, কারণ মাকে দেখতে পেয়ে গিয়েছে। এতক্ষণ ঠিকই ছিল, দোলনায় খুব দুলছিল, তো যেই না ওর কাছে গেলাম এবার মা চলে আসছে, এবার তো মাকে নিতে হবে, আর কান্নার কোনো শেষ নেই, তাই বাধ্য হয়ে ওর কাছে যেতেই হলো, কারণ শরীরটা খুবই খারাপ, জ্বর আসছে 100, 101 তার আপে যাচ্ছে, তার জ্বরটা কিছুতেই কমছে না, মেডিসিন খাচ্ছে ঠিকই কিন্তু কমছে না। দেখ আজকে একবার ডক্টরের কাছে নিয়ে যাব ভাবছি, তো যে ডক্টরকে এখানে দেখানো হয়, তো খোঁজ খবর একটু নিচ্ছি সবার কাছ থেকে যে আজকে কোন জায়গায় তো চেম্বার করেন, তো দেখছি কি করা যায় লাস্ট পর্যন্ত। এই যে একজন বৌদি ভাই তো আমাদের সাথে বেনারস যাবে, তো তার সাথে একটু দাঁড়িয়ে কথা বলছিলাম। বাদ বাকি আবার চলে আসছি আমাদের কাছে, তো সেখানে এই যে এখনও অনেকজনের খাওয়া বাকি আছে, সবাই এদিকটায় বসে আছে, আর বাদ বাকি সেদিকটা তো খাওয়ানো হচ্ছেই। তো ওই জন্যই আমার বরকে বলছিলাম যে কোথায় ডক্টর চেম্বার করেন একটু জানতে, তো সেই মতো তাহলে আজকে সেখানে যাব। তারপর খোঁজ খবর নিয়ে দেখলাম যে সামনের একটা গ্রামেই বসে, ওই বিকেল 5টার দিকে, তো সেই মতোই ভাবছি বেরিয়ে যাব। আর ওয়েদারটা এখন মোটামুটি ভালো, এই যে দেখতে পেয়েছেন হাওয়া তো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। বৃষ্টি একবার আসছিল কিন্তু এখন আর বৃষ্টিটা নেই, অনেকটাই কমে গিয়েছে।
এই যে এটা নিবে না, ধরো।
আমাকে দাও, আমাকে। ও আমার কাছে আসেনি, আমাকে দাও, আমাকে দাও, আমাকে, আমাকে দাও, আমাকে, আমাকে। না না, লুবানি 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 লুবানি, আমি লুবানি।
ভাতু খেয়েছ? ভাতু খেয়েছ? হ্যাঁ খেয়েছ? ওইদিকে যাবে? ওদিকে কি? ওইদিকে যাবে? এই দেখ একজন এসছে।
বিকেলের দিকটা ওকে নিয়েই দাঁড়িয়েছিলাম, অনেকটা টাইম এখানেই কাটলো। তারপর ওই যে গ্রামের দিকে আসা মানে জানেন তো, ফল ফুল এইসবেরই শুধু বাগান। তো আমাদেরও কিছু কিছু গাছ আছে, কিন্তু আমাদের পেয়ারা গাছটায় পেয়ারা খুব একটা ভালো হয় না, হয় খুব ছোট ছোট আর খুবই কম, অল্প পরিমাণে। কিন্তু ওই অপোজিট দিকের গাছটায় এত পরিমাণে পেয়ারা, এই দেখুন না, নাড়াতেই পাকা পেয়ারাগুলো কেমন সে পাকা আমের মতো পড়ে যাচ্ছে। তো যাই হোক, সোনাইকে একটু দিচ্ছিল, কিন্তু ও এত ভয় করে কারো কাছকে যাবেও না, কাউকে চেনেও না, জানেও না, ওই শুধু কান্নাকাটি আর কান্নাকাটি। তারপর আজকে শরীরটা খারাপ হওয়ার জন্য আর একটু বেশি, তো মোটামুটি তো খোঁজ নিয়েছিলাম। তারপর সোনা একটু কান্নাকাটি করছিল, পাপার সাথে গাড়িতে চাপবে, তো সেই জন্য ওকে একটু গাড়িতে চাপিয়েছিলাম কিছুটা ভুলিয়ে রাখার জন্য, নাহলে তো সব সময় সেই মায়ের কোলে আর কান্নাকাটি। তো এই মতোই আমরা ওই বিকেল 5টা 5:30টার মধ্যেই বেরিয়ে যাব ডক্টরের কাছে, খোঁজ নিয়ে জানতে পারলাম 5টা 5:30টার মধ্যেই চেম্বার করেন। তো একটু দূরের গ্রাম, একদম পাশের গ্রাম নয়। আর আমাদের পাশে যেই গ্রামটায় আগে দেখাতাম সেটা মানে তার পরের দিন, কিন্তু ওর গায়ে এত জ্বর আর মানে কি বলবো, যেতেই হবে এরকম একটা অবস্থা। তো সেই জন্য বেরিয়েই পড়লাম।
তুমি কি বলো, নামটা তো হবে মনোহর।
ডক্টরের চেম্বারেতে চলে আসে, আর প্রথমবার এখানে আসা, তো শুনলাম ডক্টর আসতে এখনও বাকি আছে। মানে আমরা ওই 6টার মতো টাইম ছিল তখন চলে আসছি, কিন্তু 6:30টার সময় করে আসবে। তো এখানে লেখাই আছে যে কোন সময় কোন দিন ডাক্তার আসেন এইসব। তো ও তো ঘুমিয়ে যাচ্ছিলো বারবার, শরীরটা খুবই দুর্বল লাগছিলো তাই। তো চলুন ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরি। বাড়ি ফিরে দেখলাম মা সমস্ত জামা কাপড় নিয়ে বসেছে দেখতে, মানে এই অনুষ্ঠান বাড়ির ভিড়ে তো এইসব দেখা হয়ে ওঠেনি। তো আজকে লোকজন নেই, আত্মীয় স্বজন সবাই চলে গিয়েছে বললেই হয়। তো এটা আমার ননদের জামা। আর শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে মানে বিভিন্ন যে আত্মীয় স্বজনরা আসে বাড়ির সমস্ত মানুষদের জন্য, জামা কাপড় এইসবই নিয়ে আসে। তো এগুলোই দেখা হচ্ছিলো আমার সোনাইয়ের আর আমার ননদের সবার দেখা হচ্ছিলো। তো এগুলোই আমরা দেখছিলাম। আমার পিসিমা এটা নিয়ে আসছে আমার জন্য, বাদবাকি শাড়িও আছে, সব কিছুই আছে। তো এগুলোই একটু গুছিয়ে এবার রেখে দিতে হবে, কারণ এই ভিড়ের মধ্যে মানে একদমই দেখার সময় হয়ে ওঠেনি। আমরা তাও একটু একটু দেখছিলাম, কিন্তু বাড়ির অন্য সবাই দেখেনি, তো সেগুলোই একটু দেখা হচ্ছিলো। আর আমার সোনাইয়ের জন্য যে ড্রেসটা আনছি সেটা কিন্তু খুব সুন্দর। তো এই যে আমার সোনাইয়ের ড্রেস রেড কালারের একটা, তো ওর এখন এই সাইজটা ঠিক মতো হয়ে যাবে এখন, মানে ও যেরকম লম্বাটা আছে এই সাইজটা একদম পারফেক্ট। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Please like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একটা কথা বলে দিই, একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য ভিডিওগুলো আপলোড করতে লেট হচ্ছে, তার জন্য I am very very sorry. তো আজকের জন্য টাটা।